আসসালামু আলাইকুম। আজকে কিছু অপ্রিয় সত্য কথা বলবো। এতে কে কি বলল, কে কি করলো সেটাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমাকে এই কথাগুলো অবশ্যই বলতে হবে দেশের স্বার্থে, ক্রিকেটের স্বার্থে, সবার স্বার্থে। দেখুন, তামিম ইকবাল বা সাকিব আল হাসান আমাদের দেশের জন্য যেটা দিয়েছে তার থেকে কিন্তু তারা বেশি নিয়েছে। আমাদের দেশের মানুষের জন্য যতটা না চিন্তা করছে, তাদের নিজের পকেট ভারী করার জন্য ততটাই বেশি চিন্তা করেছে। মুস্তাফিজ ইস্যুতে যখন পুরো বাংলাদেশ সহ পুরো বিশ্ব তোলপাড়, যেখানে ইন্ডিয়ার এক্স প্লেয়াররা মুস্তাফিজের হয়ে টুইট করে, সেখানে বাংলাদেশের দুই মহান তারকা সাকিব আল হাসান এবং তামিম ইকবাল তাদের ফেসবুক বা তাদের টুইটার অ্যাকাউন্ট থেকে একটা পোস্ট দেখলাম না। সাকিব আল হাসান বেটিং আইডি নিয়ে কত শত ঝামেলায় পড়েছে, কত ব্যাড নিউজ হয়েছে, তারপরেও কিন্তু তার ব্যাটিং প্রমোশন থেমে থাকেনি। সামান্য টাকার জন্য দেশের মানুষের, দেশের ফ্যানদের এভাবে বিপদে ফেলা আসলে কখনোই কাম্য ছিল না। দিন শেষে এনরা পকেট ভারী করতেই ব্যস্ত ছিল, তারা আবার দেশের দরদ দেখায়। দেখুন, তামিম ইকবালের কিছু কথা অলরেডি সবার মনে খুবই দাগ কেটে গিয়েছে এবং কেউ কেউ তার পক্ষে দাঁড়িয়েছে, কেউ কেউ তার বিপক্ষে দাঁড়িয়েছে। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, তামিম ইকবাল যে তথ্যটা দিয়েছে সেটা কি সত্যি তথ্য যে ক্রিকেটে বোর্ডের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ টাকাই আসে আইসিসি থেকে? আসলে ক্রিকেট বোর্ডের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ টাকা আইসিসি থেকে মোটেও আসে না। দেখুন, গত যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি থেকে ইনকাম করেছে একশো পঁয়ষট্টি পয়েন্ট সাত কোটি টাকা, কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টোটাল আয় পাঁচশো সাত পয়েন্ট পাঁচ কোটি টাকা। তাহলে বাকি যে এই যে তিন চারশো কোটি টাকার বেশি, সেটা কোথা থেকে আসলো? সেটা এসেছে স্পন্সর থেকে, সেটা এসেছে টিভি সত্ত্ব থেকে, সেটা এসেছে বিপিএল থেকে, আনুষঙ্গিক বিভিন্ন পডকাস্ট বিক্রি করার মাধ্যমে। বিসিবির আয়ের উৎসগুলো কিন্তু বিভিন্ন খাতে বিভক্ত। এটা শুধুমাত্র আইসিসি থেকে দিবে আর আমাদের বিসিবি চলবে সেটা কিন্তু না। বিসিবির কিন্তু হাজার কোটি টাকা ফিক্সড ডিপোজিট করা, সেখান থেকেও কিন্তু মাসে কোটি কোটি টাকা আসে। সবকিছু মিলিয়ে বিসিবির আয়ের উৎস একটি না, অনেকগুলো, এবং বিসিবির খরচের উৎস কিন্তু অনেক আছে। তবে খরচ থেকে ইনকামের সোর্সটাই কিন্তু বেশি। কিন্তু তামিম ইকবাল যেটা বললো যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ খরচ হয়েছে এবং এই যে বিসিবিতে যারা এখন রয়েছে তারা আসলে ক্রিকেটের ভালো চায় না, তো আসলে এই কথা পুরোটাই ভিত্তিহীন, এটার কোনো কিন্তু যৌক্তিকতা নেই। কিন্তু যে তামিম ইকবালকে যিনি ইন্ডিয়ার দালাল বলেছেন, তিনিও কিন্তু কথাটা বলে ভালো করেননি। কারণ হচ্ছে ইন্ডিয়ার দালাল কেউই নয়, বা ইন্ডিয়ার দালালি করে আমাদের দেশে থাকতে পারবে এমন কেউই এখনো হয়ে পারেনি চব্বিশের পরে, আমি অন্তত দেখিনি। ক্রিকেট অঙ্গনে তামিম ইকবালের অবদান অনেক, তবে এই সমস্ত কথা বলার ক্ষেত্রে অবশ্যই আপনাকে লাগাম টানতে হবে।
এবং এর বিরুদ্ধে যারা যারা মানে রুখে দাঁড়িয়েছে তাদেরও আমি ভালো জানাই, তাদেরও আমি সাধুবাদ জানাই। কিন্তু তামিম ইকবাল যে কথাটা বলছে সেটা পুরোপুরি ভিত্তিহীন এবং তিনি এই সমস্ত কথা বলে মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলতেছেন, কিন্তু উল্টো কিন্তু তিনি আরো চাপে পড়ে গিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে দেখা যায় যে তামিম ইকবালকে পুরো ধুয়ে দিচ্ছে এইসব নিয়ে, কিন্তু এইসব নিয়ে ধুয়ে দেওয়ার বিপরীতেও কিন্তু তাকে সাধুবাদও জানাচ্ছে। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, যেটা সত্য সেটা আপনি মানুষের কাছে তুলে ধরবেন, যেটা অসত্য এবং কিছুটা জনপ্রিয়তা পাওয়ার জন্য কিছুটা ইমোশনালি হয়ে মানুষকে এই সমস্ত জানানোর কোনো কোনো কারণই নেই। এর আগেও আমরা অনেকবার দেখেছি তামিম ইকবাল বিভিন্ন ইস্যুতে টাইম লাইটে এসেছেন, কিন্তু তামিম ইকবাল যে বিষয়গুলোতে টাইম লাইটে এসেছেন তার ম্যাক্সিমাম ছিল এটা নেগেটিভ। এর আগেও দেখেছি সাকিব আল হাসান বিভিন্ন বিজ্ঞাপন, বিভিন্ন বেট আইডি, বিভিন্ন ধরনের কেলেমে যুক্ত ছিলেন বাংলাদেশে থাকাকালীন, কিন্তু তারপরেও তাকে আমাদের জনগণরা ভালোবেসে গিয়েছেন। কারণ হচ্ছে এই দুই আইকনিক প্লেয়ার তারা কিন্তু বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র এবং তারা যেটা দিয়েছে বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে যেভাবে উজ্জ্বল করেছে সেটা আসলে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছে পুরো। তবে তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্যই এইগুলো বেশি করেছে এবং তারা এই জিনিসগুলো বেশি করে এখনো পর্যন্ত। দেখুন, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে এখনো অনেক দোলাচল চলতেছে। এখনো বিসিবি থেকে জানানো হয়েছে যে যেখানে ছিল সেখানে স্টিল তারা রয়েছে, এখনো তারা ইন্ডিয়ায় যেতে চায় না। আসলে ইন্ডিয়ায় যদি আমরা টি টোয়েন্টি বিশ্ব না খেলি বা জিনিসটা যদি আইসিসি থেকে আমাদের এবারের বিশ্বকাপটা তারা যদি বলে যে ইন্ডিয়া না খেললে তাহলে তোমরা তোমাদের খেলার দরকারই নেই, এমন যদি জানিয়ে দেয় স্রেফ, এবং বা আমাদের দেশের উপর মহলে যারা আছে তারা যদি এমন জানিয়ে দেয় যে আমরা খেলবো না এবার বিশ্বকাপ, তাহলে কত ক্ষতি হতে পারে চলুন একটু দেখা যাক। দেখুন, গতবার টি টোয়েন্টি বিশ্বকাপে প্রাইজ মানি ছিল এক কোটি বারো লাখ ডলারের বেশ কিছু, কিন্তু এবার একটু বেড়েছে, এবার হচ্ছে এক কোটি পঁয়ত্রিশ লাখ। গতবার দেখুন চ্যাম্পিয়ন দল হিসেবে নির্ধারিত ছিল চব্বিশ পয়েন্ট পাঁচ লাখ ডলার এবং রানার্স আপ পেয়েছিল বারো পয়েন্ট আট লাখ লক্ষ ডলার এবং সেমিফাইনালিস্ট পেয়েছিল সাত লক্ষ নব্বই হাজার ডলার এবং পঞ্চম থেকে বারোতম দলের জন্য প্রতি জন্য তিন লাখ আশি হাজার ডলার করে পেয়েছিল প্রতিটি দল এবং প্রতিটা দলের অংশগ্রহণ ফি বাবদ পেয়েছিল গতবার আড়াই লক্ষ টাকা, মানে গত বিশ্বকাপে। কিন্তু এবার কিন্তু অঙ্কটা আরো একটু বাড়তেছে। যেমন হচ্ছে অংশগ্রহণ ফি বাবদ এবার ধরা হয়েছে তিন লক্ষ ডলার, যারাই অংশগ্রহণ করবে তারাই পেয়ে যাবে তিন লক্ষ ডলার, কোনো ম্যাচ জিতুক আর না জিতুক। পঞ্চম থেকে বারোতম স্থানে যারা থাকবে তাদের প্রাইজ মানি বেড়ে দাঁড়িয়েছে চার লাখ ডলার। ধরলাম আমি বাংলাদেশ টিম সেমিফাইনালে উঠতে পারলো না, ধরলাম যে আমরা সেমিফাইনালে উঠতে পারলাম না, পঞ্চম থেকে বারোতমের ভিতরেই থাকলাম, তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে? আমরা অংশগ্রহণ ফি বাবদ পাচ্ছি তিন লাখ এবং পঞ্চম থেকে বারোতম ভিতরে থাকাকালীন পাচ্ছি চার লাখ, মোট সাত লক্ষ ডলার। সাত লক্ষ ডলার যদি কনভার্ট করা হয় তাহলে সাত কোটি থেকে সাড়ে সাত কোটি টাকা আসবে। দেখুন, সাত আট কোটি টাকা যেটাই আসুক না কেন সেটা সেটা কি ভালো নাকি হচ্ছে আপনার প্লেয়ারদের নিশ্চয়তা, দেশের মান সম্মান এবং দর্শক থেকে সাংবাদিক সবার নিশ্চয়তায় সেটাই বেশি মূল্যবান। সেটাই কিন্তু আমাদের সরকার বেশি প্রাধান্য দিচ্ছে প্লেয়ারদের নিশ্চয়তা প্লাস আনুষঙ্গিক সবকিছু দেখেই।
সাত আট কোটি টাকা কিন্তু বড় বিষয় না, এটা কিন্তু আমাদের প্লেয়াররা যদি ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে পারফরমেন্স করে, তাহলে এই টাকা কিন্তু আমরা ইনকাম করা আমাদের কাছে কোনো বিষয় না। এক এক অর্থ বছর আমাদের দেশ থেকে হিউজ অ্যামাউন্ট ইনকাম করতে পারে বিসিবি, কিন্তু তারপরে একটা মান সম্মানের ব্যাপার, একটা গর্বের বিষয় যে টি টোয়েন্টি বিশ্বকাপ মিস করা, এটা কিন্তু একটা গর্বের বিষয়। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা অনেক দল কিন্তু চাইলেও তারা পারে না খেলতে। তাতে করে অবশ্যই আমি চাইবো যে বিসিবিও নমনীয় হবে এবং আইসিসির দিক থেকেও তারা নমনীয়তা দেখাবে। কিন্তু মেইনলি কথা হচ্ছে তামিম ইকবাল যে কথাটা বলছে সেটা যুক্তিসঙ্গত না, এবং বিসিবির যিনি কর্মকর্তা যিনি তামিম ইকবালকে নিয়ে এই কথাটা বলেছে সেটাও মোটেও যুক্তিসঙ্গত না। এই দুই পক্ষকে অবশ্যই নমনীয় হওয়ার জন্য এই দুই পক্ষকে অবশ্যই সতর্ক করতেছি, তারা সঠিকভাবে মিডিয়ার সামনে কথা বলবে এবং সঠিক তথ্য নিয়ে মিডিয়ার সামনে হাজির হবে বলে আমি আশা করতেছি। ধন্যবাদ।